বন্ধুরা, আমরা ডিসপ্লেতে যে একজন মহিলাকে দেখতেছি, উনি একটা গাছ থেকে পাতা নিচ্ছে, নিসিন্দা গাছ থেকে পাতা নিচ্ছে। তো আমি এখানে বসে আছি, উনি দেখলাম যে গাড়ি থেকে নামলো। আমার বাসার সামনে একটি গাছ আছে, যে গাছটির নাম হলো নিসিন্দা গাছ। ওই দেখেন, ওই মহিলা ওই নিসিন্দা গাছ থেকে আপনার পাতা নিচ্ছে। আসলে ভেষজ গাছ বলতে কিন্তু অনেক উপকারী। আর আমরা মূলত গাছের উপকারিতা জানি, কিন্তু সেইভাবে ইয়ে করি না। আমরা মূলত নিসিন্দা গাছ কি কাজে লাগে এটি জানি না। নিসিন্দা গাছ কিন্তু আপনার অনেক রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে যাবে। যেমন ব্যথা ও প্রদাহের উপশমের জন্য নিসিন্দা পাতার রস পেস্ট করে যদি জয়েন্টে লাগান তাহলে বাত ব্যথা, মাংসপেশির ব্যথা ঠিক হয়ে যায়। এবং ঠান্ডা ও শ্বাসকষ্টে আপনার নিসিন্দা গাছের পাতা সিদ্ধ করে সেই পানি পান করলে কাশি, সর্দি, হাঁপানি উপশম হয়। এবং ত্বকের সমস্যায় নিসিন্দার পাতা ফুটিয়ে সেই পানি দিয়ে গোসল করলে চুলকানি, ফুসকুড়ি, আপনার চর্মরোগ কমে যায়। এবং ক্ষত, নিসিন্দা পাতা বা তেল ক্ষত স্থানে লাগালে দ্রুত ক্ষত শুকিয়ে যায় এবং সংক্রমণ প্রতিরোধ করে। পেটের সমস্যায় নিসিন্দা পাতা চিবিয়ে খেলে গ্যাস, বদহজম, পেটের সমস্যা সমাধান হয়। এবং আপনার নিসিন্দা পাতার রস পেস্ট আপনার মশা ও অন্যান্য পোকামাকড় কামড়ালে সেই জায়গায় যদি চুলকানো বা জ্বালাপোড়া করে তাহলে সেটি সমাধান হয়। তবে অতিরিক্ত পরিমাণ ব্যবহার করলে কিছু মানুষের হজমের সমস্যা হতে পারে। গর্ভবতী ও এই মহিলাদের জন্য এটি পরামর্শ, অনেক এগুলো ব্যবহার করা নিষেধ আছে। তবে এই গাছটি শুধু ভেষজ চিকিৎসার জন্যই নয়, পরিবেশের জন্যও এই গাছটি উপকারী। তো উনি হলো গাছের পাতা ছিঁড়ে নিয়ে আপনার চলে গেছে। তো আমি মূলত অনেক দূর থেকে জুম করে আপনাদের দেখালাম। এই বাসার সামনে বসে আছি, তো বসে থাকলে দেখলাম যে এক মহিলা এসে আপনার গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে গেল।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখালাম, আবার ভেবেন না যে এটি নিসিন্দা গাছ। অনেকেই কোনো গাছ দেখলেই বলে যেটা বলতেছেন সেটা না, এটা হলো তুলসী গাছ, ওটা হলো আমার সামনে অনেক দূরে ওই রাস্তা, ওই রাস্তার ওইখানে মূলত এই গাছটি হয়ে আছে। আমি যদি জুম করি তাহলে দেখেন যে অনেকটা দূর ওইখান থেকে একদম লাস্ট জুমের ওইখান থেকে আপনার পাতাটা ছিঁড়ে নিয়ে গিয়েছে। চলুন আমরা মূলত এখন দেখব যে না, আমি গেলে আবার আমার দুইটা ছাগল বা ছানা আছে, আমি গেলেই ডাকাডাকি করবে, মানুষ না থাকলে এরা থাকতে চায় না। তো ভিডিওটি ভালো লাগলে আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। Assalamu Alaikum.